Ma er Hesel-এ আপনাদের স্বাগত। আজকে দেখাবো ঘরোয়া পদ্ধতিতে তৈরি চিকেন বিরিয়ানি ও রাইতা। এর জন্য আমাদের প্রয়োজন চিকেন, পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়েছি বেরেস্তা বানানোর জন্য, নিয়েছি আলু সেদ্ধ। আলু সেদ্ধর মধ্যে লবণ, হলুদ এবং কাশ্মীরি লঙ্কা ভালো করে মাখিয়ে নেব। এবার চিকেনটা ম্যারিনেট করব। তার জন্য দিচ্ছি লবণ, হলুদ, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, টক দই, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর বিরিয়ানি মশলা। আমি সানরাইজের বিরিয়ানি মশলাটা ব্যবহার করেছি। আর দিচ্ছি সামান্য কেওড়া জল। অনেকে খুব উগ্র গন্ধ নিতে পারে না বলে আমি গোলাপ জলটা ব্যবহার করি না। আমি নিচ্ছি 1.5 কাপ মতো বাসমতি চাল। চাল ধুয়ে ভিজিয়ে রেখে দিলাম। এরপরে গ্যাসে একটা প্যান বসিয়ে তাতে জল দিয়ে দিলাম গোটা গরম মশলা, গোলমরিচ এবং লবণ। অন্যদিকে গ্যাসে কড়াই বসিয়ে তাতে সাদা তেল দিয়ে পেঁয়াজগুলো লাল করে ভেজে নেব। দেখুন, এই অবস্থায় পেঁয়াজগুলো তুলে নেব। জল ফুটতে শুরু করেছে। এবার আমরা চালগুলো দিয়ে দেব। চাল প্রায় 80% সেদ্ধ করব, তারপরে নামিয়ে নেব। আপনারা একটু শক্ত থাকা অবস্থাতেই চাল নামাবেন। এবার পেঁয়াজ ভাজা তেলে আলুগুলো লাল করে ভেজে নেব।
দেখুন, চাল সেদ্ধ হয়ে গেছে। এবার ওই ভাতের মধ্যেই আমরা লবণ এবং চিনি একটু মিশিয়ে নেব। গরম অবস্থায় এটা মিশিয়ে নেব। আর তাতে দিচ্ছি 1 চামচ মতো ঘি, তাহলে চালটা ঝরঝরেই থাকে। গরম দুধের মধ্যে ভিজিয়ে নিচ্ছি কেশর। আমি এখানে ব্যবহার করছি এভারেস্টের কেশরটা। এবার 1 টেবিল চামচ মতো তেল নিয়ে ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দিলাম। আর কোনো মশলা কিচ্ছু আমি এতে দেব না, শুধু মাংসটা কষিয়ে সেদ্ধ করে নেব। দেখুন, চিকেন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব, তাতে চিকেনের ফ্লেভারটা আলুর মধ্যে ভালো ঢুকে যায়। চিকেন একবারে গায়ে গায়ে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিলাম। দুধের মধ্যে যেখানে কেশর দেওয়া ছিল তার মধ্যে দিলাম 2-3 ফোঁটা মিঠে আতর ও 2 চামচ মতো কেওড়া জল। এটাকে মিশিয়ে রাখলাম। এরপরে যে কড়াইতে আমি বিরিয়ানিটা বানাবো সেখানে দিলাম সামান্য সাদা তেল। তারপরে দিয়ে দিচ্ছি অর্ধেক পরিমাণ ভাত, সামান্য বিরিয়ানি মশলা ও কিছুটা বেরেস্তা। এইবারে আলু চিকেনগুলো সমস্তটা এখানে দিয়ে দেব। এরপরে দিয়ে দিলাম বাকি ভাতটা। ওপর থেকে বিরিয়ানি মশলা ছড়িয়ে দিলাম, বেরেস্তা ছড়িয়ে দেব।
এবার দিয়ে দিলাম দুধে গুলে রাখা কেশর, মিঠে আতর ও কেওড়া জল। আমি আবারও বলছি, আমি গোলাপ জল ব্যবহার করি না। এরপরে ঢাকা দিলাম, গ্যাস কমিয়ে কিছুটা স্ট্যান্ডিং টাইম দেব। অন্যদিকে বানিয়ে নিচ্ছি রায়তা। রায়তার জন্য আমি নিলাম টক দই, তার মধ্যে দিন সামান্য লবণ ও সামান্য বিট লবণ এবং দিন 2 চামচ মতো চিনি। আর আমি যেটা দিচ্ছি সেটা হলো জিরে ভাজা গুঁড়ো। শুকনো খোলায় জিরে এবং শুকনো লঙ্কা ভেজে নিয়ে যে গুঁড়োটা সেটা, এবং একটু গোলমরিচ গুঁড়ো। ভালো করে ফেটিয়ে নিন। রেডি আমাদের রায়তা। এবার দেখুন বিরিয়ানি হয়ে গেছে। এবার তলা থেকে আমি কিছুটা ওপরে তুলে নিয়ে এসে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর ঝরঝরে বিরিয়ানি হয়েছে। আমাদের chicken biryani ready and served. আপনারা সকলে ট্রাই করবেন। রেসিপি দেখার জন্য ধন্যবাদ।